তো এখন বাজে হচ্ছে তিনটে নয়, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আকাশে দেখো মেঘ করছে, মেঘ করেওছে, আবার বৃষ্টিও হয়ে গেছে। এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হয়েছে। আমি এখন স্নান করে আসলাম, তিনটে নয় বাজে, বুঝতে পারছো? অন্যান্য দিন সকাল দশটার মধ্যে স্নান হয়ে যায়, সাড়ে দশটা এরকম স্নান হয়ে যায়। আর আজকে যে রবিবার, রবিবার মানে কি স্নান লেট, খাওয়া লেট, সমস্ত কিছু লেট। শুধু দিনটা হচ্ছে আলসেমি করে কাটানো। সকালটা শুরু হয় আলসেমি দিয়ে, আর স্নান করাটা হয় তিনটে। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। বাবু এই ঘরে আছে, বাবুর বাবাও আছে, বাবু ঘুমিয়ে গেছে। আর বৃষ্টি হয়েছে দেখো চারপাশে। তো আমি স্নান করে আসলাম, বাবুর বাবা স্নান করতে যাবে, তো আগে মাথাটা আঁচড়ে নিই, তারপরে যাবে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বৃষ্টি পড়ছে এখন, আর বাবুর বাবা এখন যাবে স্নান করতে, আর আমি বাবুর কাছে বসে থাকবো, নাহলে নিচু ঘর তো, বাবু একা একা শুয়ে থাকবে, তো সেই জন্যেই। তো চলো তো চলো এখন একটু বসে থাকি, চুলটা শুকিয়ে নিই ফ্যানে। ভাবি রবিবারটা যে কেন আসে, কি করতে আসে, শনিবার পর্যন্ত হয়ে তারপরে আবার সোমবার চলে আসবে, তা না, আবার রবিবার আসে। সমস্ত কিছু ডিলেমি কাজ, ডিলেমি খাওয়া দাওয়া, ঘুম থেকে ওঠা দেরি, অনেক কাজ, কিন্তু তবুও দেরি। এই হচ্ছে রবিবারের জীবনযাত্রা আমার। তো যাই হোক, স্নান টান সেরে আসলাম।
তো এই যে বাবু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাইয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
তো গুড মর্নিং। সকালে কাজটা সেরে রান্নাঘরে চলে এসেছিলাম, আর রান্নাও হয়ে গেছে। তো বাবুর বাবা খাচ্ছে, বাবুর এখনো খাওয়া হয়নি। তো চলো কি কি রান্না করলাম দেখো। ঝিঙের তরকারি, মিষ্টি কুমড়ো, আলু পটল, ডাঁটা, এগুলো দিয়ে একটা তরকারি খাচ্ছে ওখানে। আর এখানটা বাবু বসে আছে।
তো আমি এখন স্নান করতে যাব। তো এই যে স্নান করে উঠলাম, আর ওর বাবা রেডি হয়ে গেছে, বেরোবে এখন। বাবুকে এখন আমি খাওয়াবো। তো ওর বাবা বেরাচ্ছে এখন, ওর বাবা অর্ধেক খাওয়ালো, স্নান করা পর্যাপ্ত যেটুকু হয় আর কি। তো এবার আমি খাওয়াবো, তারপর আমি খাওয়া দাওয়া করবো। আর ওর বাবা তখন বেরোচ্ছে। তো চলো বাবুকে আগে খাইয়ে দিই, তারপরে আসছি। এই যে বাবু সাজিয়েছে দেখো কেমন করে। আর যত সর্ষে ছিল সর্ষেগুলো সব ছিটিয়েছে, দাগ করেছে দেখো সাঁড়াশি দিয়ে।
কার কার সবজি লাগবে বলো, কে কি কিনবে? আমাদের এখানে হাট বসেছে, এই যে আমার গুড বাই হাট বসিয়েছে এখানে, যার যার সবজি লাগবে নিয়ে যাও।
স্নান হয়ে গেছে, সমস্ত কাজ টাজ করে বসলাম এখন। তো এখন হচ্ছে বাবুকে ঘুম পাড়াবো। তো চলো বাবুকে আগে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আসছি। ওর ঘুমের জন্য একদম কান্না জুড়ে দিয়েছে। তারপরে তো আবার দুধটা জাল করবো, ব্যাস, তারপরে একটু শান্তি। তারপরে ভিডিওটা এডিট করবো। কি কি বললা, কি বললা তুমি?
তো এই যে দেখো ঘুম হয়ে গেছে, কান্না জুড়ে দিয়েছে এবার।
এবারে কান্না। তো এই যে ওর বাবা চলে এসেছিল, তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন যাচ্ছে হচ্ছে বাসন মাজতে। আর চলো যাই তবে বাসনটা মেজে আসি, তারপরে আসছি। গাছগুলো খুব সুন্দর পাতা বেরিয়েছে নতুন নতুন। আর এই মিষ্টি কুমড়ো গাছটা এই পর্যন্ত উঠেছে। আর ওপরে তো কচার গাছ, ভালো রোদ পায়নি সেই জন্য এরকম হয়েছে। আর ওই যে আমাদের চাল কুমড়ো গাছটা এই যে এরকম হয়ে আছে, কারণ গাছটার প্রতি যত্ন নেওয়া ঠিকঠাক হয়ও নি, আবার এরপরে বেশি অত্যাচার হচ্ছে, তো সেই কারণে গাছটার অবস্থা এরকম।
এখন যাচ্ছে হচ্ছে একটু ঘুরতে। এখানে থাকে? এই খরগোশ বাবু, তুমি কি করছো?
ঘাস খেয়েছি, ও ও ঘাস খেয়েছি।
ঘাস খেয়েছো তুমি?
ও তো ঘাস খাচ্ছে।
আসো আসো।
তো চলো, পরে আর কোনো ভিডিও বানানো হয়নি, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো ভালো থেকো, টাটা।